আজকে আপনাদের সাথে শেয়ার করব যশোর থেকে খুলনা ছোট্ট একটা ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। তবে ভিডিওটা ছোট হলেও যারা এ রুটে প্রতিনিয়ত যাওয়া আসা করেন তাদের জন্য থাকবে সকল ট্রেনের সকল তথ্য, কারণ এই রুটটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি রুট। তো চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এখন বাজে সকাল 11টা বেজে 22 মিনিট, 40 মিনিটেরও বেশি লেট নিয়ে এই যে সাগরদাঁড়ি এক্সপ্রেস আসছে। এই ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে আসে, আর রাজশাহী থেকে ট্রেনটা ছেড়ে আসার সময় ভোর 6টা। আর এই ট্রেনটার কিন্তু বন্ধের দিন সোমবার। আপনাদেরকে এই ট্রেনটার ব্যাপারে আগেই বলে দিচ্ছি, আর এটা তো বললামই, এই ট্রেনটা যশোর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় 10টা বেজে 39 মিনিটে। আর ভিতরের ভিড় তো দেখতেই পাচ্ছেন, আসলে সাগরদাঁড়ি এক্সপ্রেসের সবসময় ভিড় থাকে। যে সকাল 11টা বেজে 30 মিনিট আমাদের ট্রেন এই যে ছেড়ে দিচ্ছে যশোর থেকে। আর অতি সম্প্রতি আমার সাগরদাঁড়ি এক্সপ্রেসের ফুল ভিডিও একটা দিয়েছি, আপনারা যারা দেখেননি তারা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। ওই ভিডিওতে সাগরদাঁড়ি এক্সপ্রেসের সকল তথ্য আপনারা পেয়ে যাবেন আশা করি। আর এই ভিডিওতে আমি চেষ্টা করব যশোর খুলনার সকল সময়সূচি দেওয়ার। তো আপনাদেরকে তো ভিডিওর প্রথমেই বললাম যে সাগরদাঁড়ি এক্সপ্রেস যশোর থেকে ছেড়ে যায় সকাল 10টা বেজে 39 মিনিটে, আর এই ট্রেনটির বন্ধের দিন সোমবার। এখন আমি যশোর থেকে খুলনাগামী বিভিন্ন ট্রেনের সময়সূচি ও বন্ধের দিন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দিনের প্রথম ট্রেন হিসেবে রাত 2টা 45 মিনিটে যশোর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় সীমান্ত এক্সপ্রেস, আর সীমান্ত এক্সপ্রেসের বন্ধের দিনও সোমবার। এরপর chitra express ভোর রাত 3টা 12 মিনিটে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়, আর চিত্রার সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। এরপর sundarban express যশোর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় দুপুর 2টা বেজে 8 মিনিটে, আর সুন্দরবন এক্সপ্রেসের বন্ধের দিন বুধবার। এরপর বিকাল 5টা 8 মিনিটে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় রূপসা এক্সপ্রেস, এর বন্ধের দিন বৃহস্পতিবার। এবং সর্বশেষ ছেড়ে যায় kopotakkho express সন্ধ্যা 7টা 10 মিনিটে, আর kopotakkho express সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার। আন্তনগর ট্রেনের পর এবার আপনাদেরকে জানিয়ে দেব যশোর থেকে খুলনাগামী মেইল ও কমিউটার ট্রেনের সময়সূচি। তো যশোর থেকে প্রথম কমিউটার ট্রেন ছেড়ে যায় খুলনার উদ্দেশ্যে সকাল 10টা বেজে 11 মিনিটে মোংলা কমিউটার, আর এই ট্রেনটির বন্ধের দিন মঙ্গলবার।
এরপর মহানন্দা মেল ছেড়ে যায় বিকাল 4টা বেজে 42 মিনিটে। মহানন্দা মেলের কোনো বন্ধের দিন নেই সাপ্তাহিক। এরপর বেতনা কমিউটার ছেড়ে যায় 5টা বেজে 56 মিনিটে বিকালে। আর বেতনা কমিউটারও সাপ্তাহিক বন্ধের দিন মঙ্গলবার। এরপর ছেড়ে যায় নকশিকাঁথা মেল 7টা বেজে 35 মিনিটে এবং সর্বশেষ রকেট মেল ছেড়ে যায় রাত 8টা বেজে 56 মিনিটে। তবে বলে রাখা ভালো, মেল এবং কমিউটার ট্রেনগুলো কিন্তু মোটামুটি বেশ লেটেই চলাচল করে। তবে বেতনা আর মোংলা কমিউটার বাদে অন্যরা কিন্তু একটু লেটেই চলাচল করে। বেতনা কমিউটার এবং মোংলা কমিউটার কিন্তু মোটামুটি ভালো টাইমিংয়েই যাওয়া আসা করে। আর এখন বাজে সকাল 11টা বেজে 47 মিনিট। আমাদের ট্রেন থ্রু পাস যাচ্ছে রূপদিয়া জংশন স্টেশন। রূপদিয়া বর্তমানে একটি জংশন স্টেশন হয়েছে পদ্মা সেতু হবার পর আর কি। এখন বাজে সকাল 11টা বেজে 53 মিনিট। আমাদের ট্রেন থ্রু পাস যাচ্ছে সিঙ্গিয়া জংশন স্টেশন। এই স্টেশনটিও পদ্মা সেতু হবার পরে জংশন স্টেশনে রূপান্তরিত হয়েছে। তো এবার চলেন আপনাদেরকে জানিয়ে দিই খুলনা থেকে যশোরমুখী ট্রেনের সময়সূচি। তো দিনের প্রথম ট্রেন kopotakkho express খুলনা থেকে ছেড়ে আসে ভোর 6টা বেজে 45 মিনিটে। আর কপোতাক্ষ এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার। এরপর ছেড়ে আসে রূপসা এক্সপ্রেস সকাল 7টা বেজে 15 মিনিটে, বন্ধের দিন বৃহস্পতিবার। এরপর ছেড়ে আসে chitra express সকাল 9টায়, আর চিত্রা এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। এরপর বিকাল 4টায় ছেড়ে যায় সাগরদাঁড়ি এক্সপ্রেস, যার বন্ধের দিন সোমবার। পর ছেড়ে যায় সীমান্ত এক্সপ্রেস রাত 9টা বেজে 15 মিনিটে, এর বন্ধের দিনও সোমবার। এবং সর্বশেষ ছেড়ে যায় sundarban express রাত 9টা বেজে 45 মিনিটে এবং বন্ধের দিন মঙ্গলবার।
এখন বাজে বেলা 12টা, আমাদের ট্রেন ঢুকতেছে নোয়াপাড়া স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন আপনাদেরকে এই ফাঁকে জানিয়ে দিই খুলনা থেকে যশোরের মেইল ও কমিউটার ট্রেনের সময়সূচি। তো সর্বপ্রথম সকাল 6টা বেজে 15 মিনিটে বেতনা কমিউটার বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায়, আর বেতনা কমিউটারের বন্ধের দিন মঙ্গলবার। এরপরে ছেড়ে যায় সকাল 9টা বেজে 30 মিনিটে রকেট মেইল। এরপরে ছেড়ে যায় সকাল 11টায় মহানন্দা মেইল। এরপরে খুলনা স্টেশন থেকে না, এটা মোহাম্মদনগর স্টেশন থেকে ছেড়ে যায় মোংলা কমিউটার 1টা বেজে 56 মিনিটে এবং সর্বশেষ ছেড়ে যায় নকশিকাঁথা মেল রাত 11টায়। এখন বাজে বেলা 12টা বেজে 10 মিনিট, আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে নোয়াপাড়া স্টেশন। তো চলেন আপনাদেরকে জানিয়ে দিই এবার ট্রেনের ভাড়াগুলো। তো আন্তনগর ট্রেনে খুলনা থেকে যশোরের ভাড়া শোভন চেয়ারে 70 টাকা এবং স্নিগ্ধা অর্থাৎ এসি চেয়ারের ভাড়া 133 টাকা, আর মেইল ও কমিউটার ট্রেনের ভাড়া 35 টাকা।
যেমন আপনি যদি
এখন বাজে দুপুর 12টা বেজে 23 মিনিট, আমাদের ট্রেন থ্রু পাস যাচ্ছে ফুলতলা স্টেশন। ফুলতলাও কিন্তু বর্তমানে একটি জংশন স্টেশন, কারণ এখান থেকে মোংলা লাইন আলাদা হয়ে যায়। তো এইখানে আমি একটা কথা আর কি, এটা আমার একদম ব্যক্তিগত মতামত, যেহেতু বেনাপোল এক্সপ্রেসের বন্ধ থাকে বুধবারে, তো বেনাপোল এক্সপ্রেসের যে পুরো র্যাক, এই র্যাকটি কিন্তু বেনাপোল থেকে খুলনায় নিয়ে আসা হয় মেনটেন্সের কারণে, এবং বৃহস্পতিবার সেই খালি র্যাকই কিন্তু আবার বেনাপোলে ফিরে যায়। তো এই খালি র্যাক দিয়ে কিন্তু অন্তত সপ্তাহে একটি ট্রেন কিন্তু চালানো সম্ভব। আমার ব্যক্তিগত মতামত যে যখন সেটা বুধবারে খুলনার উদ্দেশ্যে ছেড়ে দেয়, তখন বেনাপোল থেকে যশোর এবং খুলনা এই দুটো স্টপেজ দিয়েও কিন্তু যদি যায়, আমার মনে হয় যে অনেক রাজস্ব এখান থেকে কিন্তু পাওয়া সম্ভব, একেবারে খালি ট্রেন না নিয়ে যে। কারণ এই রুটে মানুষের যাত্রী চাহিদা প্রচুর। যারা আমরা এই রুটে যাওয়া আসা করি তারা আমরা খুব ভালোভাবে এটা জানি যে যদি একটা সাপ্তাহিক ট্রেনও থাকে, সেই ট্রেনও কিন্তু যথেষ্ট পরিমাণ রাজস্ব ইনকাম করতে সক্ষম। এবং এই ট্রেনটা খুব সম্ভবত চিত্রা চলে যাওয়ার পরেই ছেড়ে আসে খুলনা থেকে সকালে, তো সেখানেও কিন্তু একটা গ্যাপ থাকে, তো সেখানেও কিন্তু বেশ রাজস্ব আসা সম্ভব। তো আশা করি রেলওয়ে কর্তৃপক্ষ এটা চিন্তা করে দেখতে পারেন। আর এই মুহূর্তে বাম সাইডে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি মোংলায় চলে গিয়েছে।
কেউ বলতে বলে আমরা বলি যেটা বড় করে লেখা আছে নিচে একটা ছোট করে লেখা আছে, ওইটা বলেন আবার। আমার ওইটা না বলে এটা কিসের জন্য বলতে পারি। আমরা উপরের কথাটা যখন না এটা স্টেশন যে কোনো
এখন বাজে 12টা বেজে 50 মিনিট। আমরা ঢুকতেছি খুলনা স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি যেদিন এই জার্নিটা করেছিলাম সেই সময় আর কি বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে আমরা খুলনায় ঢুকতেছি। যদিও খুলনায় ঢোকার সাথেই বৃষ্টিও থেমে গিয়েছিল। আকাশটা বেশ মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কিন্তু জানাবেন। যারা বিশেষ করে খুলনা এবং যশোর থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমার অনেক ভালো লাগলো। এর আগের ভিডিওগুলো তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন কে কোথা থেকে দেখেছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটাতে আমি এই খুলনা যশোরের শুধুমাত্র তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ভিডিওটা Transport Talker এর ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়াও এক্সট্রা অনেক ভিডিও আপনারা ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
এই মামা ওয়ার্ডটা কিন্তু লোকাল।